হরে কৃষ্ণ, রাধে রাধে। ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত হয়েছে। মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপহারিণী ও মুক্তিদায়িনী এই পার্শ্ব একাদশী ব্রত বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল প্রদান করে। এই পার্শ্ব একাদশী তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামন দেবের পূজা করা উচিত। পদ্মলোচন শ্রী বিষ্ণুর পদ্ম ফুল দিয়ে যে ব্যক্তি অর্চন করবেন তিনি বিষ্ণুলোক প্রাপ্ত হবেন। আপনারা হয়তো অনেকেই অবগত আছেন, আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়ন একাদশী থেকে ভগবান যোগনিদ্রায় শায়িত হয়ে রয়েছেন। আর চার মাস শয়নে থাকাকালীন ভগবান এই পার্শ্ব একাদশী তিথিতে একবার পাশ ফেরেন। তাই এই একাদশীর আরেক নাম হচ্ছে পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। আগামী চৌঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার দু হাজার পঁচিশ এই পার্শ্ব একাদশী ব্রত পশ্চিমবঙ্গে পালন করতে হবে। আর পালন করতে হবে পরের দিন সকালে পাঁচটা উনিশ থেকে নটা উনত্রিশের মধ্যে। এইবার বলি ভগবান শ্রী বামনদেবের এই পার্শ্ব একাদশীর সাথে কি সম্পর্ক। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এ সম্পর্কে যা বলেছেন আমি তা আপনাদেরকে সংক্ষিপ্তে বলছি, শ্রবণ করুন। দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র বলি মহারাজ শ্রীহরির প্রিয় ভক্ত ছিলেন। তিনি ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা, যজ্ঞাদি ও ব্রত সম্পন্ন করতেন। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত তিনি সমস্ত দেবলোক জয় করেন। দেবতাদেরকে উদ্ধার করার জন্য ভগবান ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে তিন পাদ ভূমি বলি মহারাজের কাছে প্রার্থনা করলেন। দৈত্যগুরু শুক্রাচার্য বলি মহারাজকে এই দান দিতে নিষেধ করলেও সত্যাশ্রয়ী বলি ভগবানকে এই তিন পাদ ভূমি দান করলেন। তখন বামনদেব এক পদে নিচের সপ্তলোক ও আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নেন এবং পুনরায় তৃতীয় পদের জন্য স্থান চাইলে বলি মহারাজ মাথা পেতে দেন এবং ভগবান শ্রী বামনদেব তার তৃতীয় পদ বলি মহারাজের মস্তকে স্থাপন করলেন। বলি মহারাজের এরূপ আচরণে ভগবান সন্তুষ্ট হয়ে বলি মহারাজকে প্রতিশ্রুতি দিলেন যে তিনি সর্বদা তার কাছে বাস করবেন। ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীতেই ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। তাই পার্শ্ব একাদশীর দিন বিশেষভাবে শ্রী বামনদেবের পূজা করা হয়। আপনারা সকলে পূর্ণ নিষ্ঠা সহকারে সকল প্রকার পঞ্চরবিশস্য বর্জন করে এই একাদশী ব্রত পালন করুন। হরে কৃষ্ণ।